হ্যালো ফ্রেন্ড, ক্লাস ইলেভেনের সেমিস্টার পদ্ধতির সিলেবাস আমরা পেয়ে গেছি। আমরা এখনও পর্যন্ত টেক্সট বুক হাতে পাইনি। হ্যাঁ, পেয়ে যাবো খুব শীঘ্রই, হয়তো আমরা কোনো পাবলিশার্স টেক্সট বুক বার করে দেবে, কিন্তু ততদিন ধরে আমাদের ধৈর্য থাকে না। আমরা যখন সেমিস্টার পদ্ধতিতে কোনো প্রশ্ন, কোনো সিলেবাস আমরা জানতে পারি, আমাদের খুব কৌতূহল জাগে যে সিলেবাসে কী আছে। তো সিলেবাস পেয়েছি, সিলেবাসের গল্প বা কবিতা সম্পর্কে আমরা জানবো, এটা আমাদের স্বাভাবিক একটা প্রবৃত্তি। কিন্তু এখনই লাইন বাই লাইন পড়ার মতো ইচ্ছা আমাদের মধ্যে অনেকেরই হয়নি। কিন্তু তা বলে এটা নয় যে সিলেবাসে কী আছে সেটা আমি জানবো না। তো আজকে আমার যে ক্লাসটা হবে সে ক্লাসটা কোনো লাইন বাই লাইন রিডিং অবশ্যই নয়। সেটা হচ্ছে ক্লাস ইলেভেনের সেমিস্টার পদ্ধতির প্রথম যে গল্পটা আছে, অ্যান অ্যাস্ট্রোলজার্স স্টোরি, সেই গল্পটা আমি তোমাদেরকে বাংলায় শোনাবো। হ্যাঁ, লাইন বাই লাইন রিডিং অবশ্যই তোমাদেরকে পড়াবো, কিন্তু আগে আজকে বাংলাটা তোমাদের গল্পটা শোনাবো, তারপরে পরে একদিন আমি লাইন বাই লাইন রিডিং তোমাদের করিয়ে দেবো, প্রত্যেকটা লাইন একদম নিখুঁতভাবে। Already composed upon Westminster Bridge line by line আমি পড়িয়ে দিয়েছি এবং ডিটেলসে ব্যাখ্যাও করে দিয়েছি। তোমরা সেটা চাইলে ক্লাস ইলেভেন টেক্সট বইয়ের যে প্লে লিস্ট আছে সেটা তোমরা দেখে নিতে পারো। আজকে প্লেন বাংলা গল্প, কারণ গল্পটা না জানলে প্রশ্নের উত্তর করা সম্ভব নয়। এই গল্প থেকে চার নম্বর থাকবে পরীক্ষাতে, আমরা দেখে নিয়েছি কোশ্চেন প্যাটার্নে চার নম্বর অবশ্যই থাকবে। তার জন্য চার নম্বরই হবে মাল্টিপল অপশান টাইপ, কারণ সেমিস্টার ওয়ান টোটালটাই হচ্ছে মাল্টিপল অপশান মাল্টিপল অপশান টাইপের, মানে সেখানে আমাদের টিক মারতে হবে, টিক নয় অ্যাকচুয়ালি গোল করতে হবে, যেটা আমরা ওএমআর সিট ফিল আপ করে থাকি, সেই ওএমআর সিটেই পরীক্ষা হবে তোমাদের। তো সেক্ষেত্রে গল্প জানা বাধ্যতামূলক, গল্প না জানলে ওএমআর সিটে অ্যান্সার করতে পারবো না। গল্প যদি আমার জানা থাকে ওএমআর সিটের কোশ্চেন পড়ে আমি অ্যান্সার করে দিতে পারি। তাই আগে গল্প, পরে লাইন বাই লাইন রিডিং। গল্পের নাম অ্যান অ্যাস্ট্রোলজার্স স্টোরি। কি আছে কাহিনীতে? গল্পের লেখক হচ্ছে r k narayan. কাহিনীতে কি আছে সেটা একটুখানি আমরা জাস্ট হালকা করে একটা সামারি টাইপের করে গল্পটা তোমাদেরকে বলবো, মনোযোগ দিয়ে শুনে নাও। গল্প শুনতে তো কারোর কোনো সমস্যা নেই। সেটাই, একজন অ্যাস্ট্রোলজার যিনি একটা বড় তেঁতুল গাছের নিচে উনি প্রতিদিন বসেন। ইনি প্রফেশনালি কোনো অ্যাস্ট্রোলজার নন। কীরকম বললাম, প্রফেশনালি ইনি কোনো অ্যাস্ট্রোলজার নন, প্রতিদিন বসেন ঠিক আশেপাশে অন্যান্য একটা ওষুধের দোকান কিংবা পাশে জামা কাপড়, পাশে চোরাই মাল, বিভিন্ন রকমের যে ইলেকট্রনিক্স ইকুইপমেন্ট তার একটা জিনিস দোকান, এবং একজন ওনার সাথে বসেন যিনি হচ্ছেন বাদামওয়ালা। সে বাদামওয়ালা বিভিন্ন দিন বিভিন্ন রকম নামে বলে, কখনো কখনো মানে ভ্যারাইটিস নাম। সে নামগুলো তোমরা যখন লাইন বাই লাইন রিডিং করবে দেখবে যে নতুন নতুন এমনভাবে বলা হয় যাতে সবাইকার মনে হয় যে এটা হয়তো নতুনত্ব কিছু, কিন্তু না, প্রতিদিন ওই রকমভাবে বলেন, একটা অদ্ভুত টাইপের। ঠিক যেমন ওই আমরা ইউটিউবে মাঝে মাঝে দেখি না, বিভিন্ন একটা জিনিসকে পা তুলে দেবো, মানে অ্যাকচুয়ালি পাতি লেবু কি বলছে, কনফিউশন, সেই কনফিউশন থেকে লোক চলে আসে। লোক চলে যখন চলে আসে তখন এলাম যখন কিছু একটা কিনে নিই। ঠিক ঠিক তার পাশেই অ্যাস্ট্রোলজার বসেন, বাকিরা সবাই বিভিন্ন রকমের ভাঙাচোরা লাইট হেনতেন এই সমস্ত নিয়ে বসেন, কিন্তু অ্যাস্ট্রোলজার কাছে পার্টিকুলার কোনো লাইট থাকে না।
ঠিক বাদামওয়ালার সামনে যে লাইটটা আসে সেই লাইটটা ওনার উপরে পড়ে, তাছাড়া বাইরে থেকে একটা গ্যাসের লাইট টাইপের নীল একটা আলো ওনার উপরে এসে পড়ে। উনি কোনো লাইট জ্বালান না, কারণ উনি কোনো প্রফেশনাল অ্যাস্ট্রোলজার নন, কিন্তু বেশভূষাটা একদম পারফেক্ট একজন অ্যাস্ট্রোলজারের মতো। বেশ সুন্দর একটা পোশাক, পোশাক বলতে কপালে ছাই মেখে নেন, তার মধ্যে একটা লাল টিপ, মাথায় একটা হলুদ রঙের ব্যাস পাগড়ি মতো বেঁধে নেন। দূর থেকে দেখে মনে হবে বেশ একজন সাধু সন্ন্যাসী টাইপের। ওনার কীরকম ধরনের এগুলো হয়, যখন কেউ ওনার সামনে আসে একদম মানুষের মন জয় করা কথা, যেটা সাধারণত অ্যাস্ট্রোলজাররা বলে থাকেন। আমি বলছি না সবাই অ্যাস্ট্রোলজার মানেই খারাপ বা কে অ্যাস্ট্রোলজি বলে কিছু হয় না, সে কথা বলছি না। ঠিক যেমন ওনারা বলে যে তোমার যতটা কাজ করার ক্ষমতা তুমি ঠিক ততটা এফোর্ট দিচ্ছ না, এটা যদি তোমাকেও বলা হয় তুমি ভাববে হ্যাঁ ঠিকই তো বলেছে। কিংবা তোমার লাইফে একজন কোনো মহিলা আছেন, সেটা তোমার আত্মীয় হতে পারে বা দূর সম্পর্কে কোনো আত্মীয় হতে পারে, যার একটা প্রভাব তোমার উপরে রয়েছে, বা সে তোমাকে খুব একটা এ করছে না, তোমাকে সাপোর্ট করছে না। ঠিক এই ধরনের যে কথাবার্তাগুলো, বা তোমাকে ভিতর থেকে কিন্তু তুমি খুব ভালো, কিন্তু বাইরেটা দেখে তোমার মনে হয় যে তুমি খুব একটা রাফ টাইপের মানুষ, লোকে মনে করে তুমি খুব খারাপ একটা মানুষ, কিন্তু অ্যাকচুয়ালি তুমি খুব ভালো মানুষ। এই কথাগুলো যদি আমি তোমাকেও বলি তোমার মনে হয় হ্যাঁ স্যার ঠিকই বলছেন, হ্যাঁ অ্যাকচুয়ালি তো আমি মানুষ হিসাবে খারাপ নই, লোকে আমাকে খারাপ ভাবে। তো এই ধরনের কথাবার্তাগুলো উনি বলেন এবং মন মানুষের মন জয় করেন। এবং তার জন্য কি পান, প্রত্যেকটা প্রশ্নের জবাব দেওয়ার জন্য উনি তিন পয়সা করে নেন। যে কেউ প্রশ্ন করলো, প্রথমে কেউ এলো, উনি প্রথম চুপচাপ বসে আছেন যে তিন পয়সা করে, তারপর খুব গভীরভাবে ওনার হাত, তাদের তার হাত দেখেন এবং তারা প্রশ্ন করে বিভিন্ন রকমের প্রশ্ন, যে বিয়ে হচ্ছে না কেন, কীভাবে উন্নতি হবে, চাকরি পাবো কীভাবে, এরকম যে বিভিন্ন রকমের প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলো উনি প্রত্যেকটা প্রশ্ন শোনেন, আগে তাকে বলতে দেন তিনি কি বলতে চাইছেন, দশ মিনিট ধরে ধৈর্য ধরে শোনেন, তারপরে উনি বলেন এবং তিন পয়সা করে নেন। ঠিক এরকম একদিন <clears throat> উনি বসে আছেন, তো এক ভদ্রলোক, ওনার লাইট ফাইট সব গোছানো, মানে সব কিছু গোছানোর টাইম হয়ে গেছে। ও আচ্ছা, ওনার বসার সময় ওনার কাছে কিছু জিনিসপত্র থাকে, কিছু কড়ি সামনে, একটা কাপড় যার মধ্যে অ্যাস্ট্রোলজিক্যাল বিভিন্ন রকম সেই হাতের তালুর যে বিভিন্ন রকমের দুর্বোধ্য কিছু জিনিস, ছবি ছোবা আঁকা থাকে সেরকম একটা বস্তু, তার সঙ্গে একটা ব্যাগ, কিছু অ্যাস্ট্রোলজিক্যাল বই, যেগুলো দেখে দূর থেকে মনে হয় হ্যাঁ উনি পারফেক্ট একজন অ্যাস্ট্রোলজার। ঠিক এরকম একদিন উনি বাদামওয়ালা চলে যাবে যাবে ভাব, সেরকম উনিও জিনিসপত্র গোছাচ্ছেন বাদামওয়ালার সিগন্যাল দেখে যে বাদামওয়ালা চলে যাবে, মানে গোছাচ্ছে মানে এবার ওনাকেও চলে যেতে হবে। ঠিক সেই সময় একটা একটা উস্কো খুস্কো টাইপের একটা ভদ্রলোক, একটা ভদ্রলোক বলবো না, একটা লোক তার সামনে ঘোরাঘুরি করছিল। উনি দেখে বললেন, তোমার মনে হয় কিছু আলোচনা করার বিষয় আছে আমার সাথে। তো লোকটা খুব রিউড টাইপের বলছে, আচ্ছা তুমি কি নিজেকে অ্যাস্ট্রোলজার ভাবো? হাত এরকম সামনে বেরিয়ে, তুমি কি নিজেকে অ্যাস্ট্রোলজার ভাবো? তুমি কি মনে করো তুমি অ্যাস্ট্রোলজার?
ওনার কথাটা খুব গায়ে লাগে, কেন এরকম ধরনের কথাবার্তা বলার কি দরকার আছে? বলছে ঠিক আছে, চ্যালেঞ্জ অ্যাস্ট্রোলজি, দেখি তুমি কেমন অ্যাস্ট্রোলজি জানো। বলছে ঠিক আছে, আমি যদি তোমার মন জয় করতে পারি অ্যাস্ট্রোলজি দিয়ে কথাবার্তা বলে। বলছে নাও চ্যালেঞ্জ করা হোক। বলছে প্রত্যেক প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি তিন পয়সা করে নিই। তা লোকটা একটা চার আনা পয়সা ছুঁড়ে দিয়ে বললো, আমি তোমাকে দিলাম, কিন্তু আমার প্রশ্ন যদি সঠিক উত্তর না পাই তাহলে কিন্তু ইন্টারেস্ট সমেত আমি ব্যাক নেবো। ওর একটু এ লেগেছে, বেশ চ্যালেঞ্জিং ব্যাপার। তো বললো ঠিক আছে, কিন্তু যদি উত্তর দিতে আমি সক্ষম হই, যদি তোমার মন জয় করতে সক্ষম হই, তাহলে আমাকে পাঁচ টাকা দেবে? বলছে না, পাঁচ টাকা দেবো না। তো বলছে তাহলে যদি মন জয় করতে সক্ষম হই তাহলে কী হবে? তাহলে এ করবো। বলছে না, এক টাকা। লাস্টে বলে এক টাকায় দিতে পারি যদি তুমি প্রশ্ন, কিন্তু শর্ত সাপেক্ষ, যদি তুমি তোমার কথা আমাকে ঠিকঠাকভাবে অভিভূত করতে না পারে তাহলে কিন্তু যা দিচ্ছি তার ডবল আমি ফেরত নেব। লাস্টে বললো ঠিক আছে। ঠিক সেই সময় বলে লোকটা তার হাত বাড়িয়ে দিয়েছে, তার আগে একটা চুরুট ধরিয়েছে। যেই চুরুটটা ও জ্বালিয়েছে, ইগনাইট করেছে লাইটটাকে, তখন তার মুখটা অ্যাস্ট্রোলজার দেখে ফেলেছে। দেখে ফেলে ইতস্তত বলছে না আজকে থাক, আমার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, আমি আজকে আপনি যেতে পারেন। তখন লোকটা তার হাত ধরে হাতের রিস্টটাকে শক্ত করে বলছে না, challenge is challenge, challenge যখন করেছো তাহলে আজকেই তোমাকে বলে যেতে হবে। বলছে আমরা না হয় মানে একটু ভয় পেয়ে গিয়ে বলছে আমরা না হয় কালকে কথা বলবো। বলছে না কালকে নয়, আজকেই, যতক্ষণ পর্যন্ত না তোমার পকেটে তোমার কাছে যে পয়সাগুলো আছে সে পয়সাগুলো শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে, এ বন্ধ হবে না আজকে, যতক্ষণ না তুমি হয় তুমি আমার মন জয় করো আর নয় তোমার সমস্ত পয়সা শেষ হোক। তো লোকটা বলছে ঠিক আছে, যদি আমি বলতে পারি তাহলে তুমি আমাকে কি দেবে, এক টাকা দেবে? বললো ঠিক আছে ডান। তো খানিকক্ষণ অ্যাস্ট্রোলজার চুপ করে বলছে তোমার জীবনে এক মহিলা বাজা, এই সমস্ত কথাবার্তা নয়, সঠিক কথা চাই, এক টাকাই দেবো। তো বলছে ঠিক আছে, এটাই হলো ফাইনাল, তাহলে তোমাকে মৃত্যুর মুখে ফেলে দেওয়া হয়েছিল, মরার জন্য ফেলে দেওয়া হয়েছিল। তো লোকটা তখন খানিকক্ষণ চুপ করে বলছে হ্যাঁ গুড, তারপর? বলছে তোমাকে একটা ছুরি মারা হয়েছিল, তোমার গায়ে একটা ছুরি তোমাকে মারা হয়েছিল। লোকটা তখন জামা এটা খুলে বললো হ্যাঁ ঠিক এইখানটাতে মেরেছিল, বাহ গুড, তারপর? বলছে তারপরে তোমাকে ধাক্কা মেরে একটা ফাঁকা মাঠের মধ্যে যে কুয়ো ছিল সেই কুয়োর মধ্যে ফেলে দেওয়া হয়েছিল। লোকটা বলছে হ্যাঁ প্রায় মরেই গিয়েছিলাম, যদি না কেউ একজন ওখান থেকে যাওয়ার সময় কুয়োর মধ্যে উঁকি মেরে না দেখতো। বলছে গুরু নায়ক, বলছে তুমি আমার নাম জানো? বলছে হ্যাঁ, যেমন করে আমি তোমার অন্য সমস্ত ঘটনাগুলো জানলাম, তাহলে তোমার নাম জানবো না? বলছে গুরু নায়ক তুমি ঠিক মানে যখন নামটা বলেছে, বলছে আচ্ছা এই প্রশ্নের উত্তর দাও আগে আমার। তার আগে বলছে যে এই প্রশ্নের উত্তর দাও, আমি যাকে যেটা খুঁজছি সেটাকে আমি পাবো কি? বলছে না। ও লোকটা হাত মুষ্টি করে বলছে হ্যাঁ আমাকে কুয়োর মধ্যে ফেলে দিয়েছিল। বলছে তাকে তুমি পাবে না। বলছে কেন? বলছে হ্যাঁ তুমি পাবে পরের জন্মে গিয়ে, কারণ সে মারা গেছে। বলছে মারা গেছে? তুমি আমার নাম জানলে কি করে? বলছে যেমন করে আমি সব কিছু আগে ঘটনাগুলো যেমন জানলাম সেরকমভাবেই। তুমি এক কাজ করো, তুমি এখান থেকে আবার নিজের দেশে ফেরত যাও উত্তরে, কারণ তোমার লাইফে আবার রিস্ক আছে, তোমার লাইফে আবার ডেঞ্জার আছে। তুমি যদি দেশে ফিরে যাও তুমি একশো বছর বাঁচবে, কিন্তু তুমি যদি আবার ওখান থেকে সাউথের দিকে আবার ফেরত চলে আসো তাহলে কিন্তু তোমার জীবনে বড় ডেঞ্জার আবার নেমে আসতে পারে। অ্যাস্ট্রোলজার গুরুনায়ককে বলছে। গুরুনায়ক বলছে কেন, আমি যাকে খুঁজছি, যার জন্য আমি এসেছি, সেটাকে আমি সফল হবো না? বলছে না, আজ থেকে চার মাস আগে সে একটা ট্র্যাকের তলায় পড়ে মারা গেছে, একটা লরি তাকে পিষে দিয়ে চলে গেছে, তুমি তাকে আর পাবে না। আর তোমাকে আমি এই মন্ত্রপুত ছাই দিলাম, এই ছাইটা তুমি কপালে মেখে নাও, মেখে নিয়ে উত্তরে এখান থেকে প্রায় দুদিনের সফর, আজকে এই ট্রেন ধরে এখনই দিয়ে তুমি চলে যাও, তুমি আর এদিকে কিন্তু সাউথের দিকে আর কোনোদিন ফেরত এসো না, এলে কিন্তু তোমার জীবন বিপন্ন হতে পারে। গুরুনায়ক তখন খানিকটা এক মুঠো পয়সা নিয়ে অ্যাস্ট্রোলজারের দিকে দিয়ে বলল ঠিক আছে। প্রথমে অ্যাস্ট্রোলজারকে সে চার এক আনা দিয়েছিল, পরে আরও কয়েকটা পয়সা, এক মুঠো পয়সা দিয়ে বলল ঠিক আছে বলে চলে গেল। অ্যাস্ট্রোলজার তখন নীল লাইট, যে লাইটটা পড়ছিল ওর উপরে এসে, সেই লাইটটাও বন্ধ হয়ে গেছে। অ্যাস্ট্রোলজার ব্যাগপত্র গুছিয়ে নিয়েছে, ঘুটঘুটে অন্ধকার, সে অন্ধকারের মধ্যে বাড়ি চলে এসেছে। বাড়িতে এসে দেখছে তার বউ অলরেডি রেডি হচ্ছে এবং প্রশ্ন মুখে যে কি এতক্ষণ ধরে কী ছিল, কোথায় গেছিলে, হেন তেন। তো কোনো উত্তর না দিয়ে সে পয়সাগুলো বউয়ের দিকে ছুঁড়ে দিয়েছে। বউ তাড়াতাড়ি করে দেখছে যে বারো আনা, সাড়ে বারো আনা পয়সা আছে। বলছে সাড়ে বারো আনা, বাহ, কালকে তাহলে কিছু গুঁড়ো কিনতে পারবো আর কিছু নারকেলও কিনতে পারবো। ছেলেগুলো বহুদিন থেকে বলছে যে একটু মিষ্টি খাবে, তাহলে গুড় আর নারকেল দিয়ে মানে নাড়ু বানিয়ে তাদের খাওয়াবে। কিন্তু কোথায় ছিলে? তো বললো, তখন অ্যাস্ট্রোলজার চুপ করে বলছে সাড়ে বারো আনা, ব্যাটা আমাকে আবার চিটিং, ব্যাটা আমাকে চিটিংবাজি করলো, বলেছিল এক টাকা দেবে, সাড়ে বারো আনা দিয়েছে। দিয়ে বলছে তোমার মুখটা দেখে তখন উদ্বিগ্ন মনে হচ্ছে, তুমি খুব টেনশানে আছো? বউ বলছে। বলছে না সেরকম কিছু না, তুমি খেতে দাও। দিয়ে খেয়ে দিয়ে ডিনার শেষ করে অ্যাস্ট্রোলজার বসে বলছে যে আমার মুখ বুকের উপর থেকে একটা বোঝা নেমে গেল, বহুদিন একটা দুশ্চিন্তা ছিল, একটা বোঝা ছিল মনের মধ্যে, সেটা আজকে নেমে গেল। বলছে কি স্যার? বলছে আমার সবসময় মনে হতো আমি একটা লোককে মার্ডার করেছি, একজনকে খুন করেছি, কারোর খুনের রক্তের দাগ আমার হাতে লেগে রয়েছে, কিন্তু আজকে দেখলাম সে বেঁচে আছে। বলছে মানে? বলছে আমি যখন ছোটো ছিলাম, ইয়ং, সেই সময় এরকম এত এ ছিলাম, মানে সিলি টাইপের ছিলাম, তো একদিন ওই মদ টদ খেয়ে ঝামেলা করে, মানে জুয়ো মদ এই সমস্ত করতে গিয়ে একজনের সাথে আমার প্রচণ্ড বচসা হয়। তো বচসা হওয়ার পরে তাকে আমি মারধর করি, মেরে কুয়োর মধ্যে ফেলে দিয়ে এসেছিলাম, কিন্তু এখন দেখলাম সে বেঁচে আছে, যাক মন থেকে বোঝাটা নেমে গেল আমার।
তো ওর বউ বলছে, তো এইরকম ধরনের ব্যাপার, তুমি কাউকে খুন করতে চেয়েছিলে? বলছে হ্যাঁ চেয়েছিলাম, কিন্তু এটা ভেবে ভালো লাগছে যে সে মরেনি, সে আজও বেঁচে আছে। বলছে তাহলে মানে ব্যাপারটা কি? বলছে ব্যাপারটা কিছু না, চলো ঘুম পাচ্ছে, বলে অ্যাস্ট্রোলজার ঘুমিয়ে পড়লো। তো এই ছিল কাহিনী। গল্পটা খুব সুন্দর। অ্যাস্ট্রোলজার এমনভাবে প্রেডিকশন করে যেন সে সব সত্যি জানে, কিন্তু অ্যাকচুয়ালি সে জানতো না। যে ইনসিডেন্টটা তো তার চোখের সামনে এসেছিলো সেটাই তারই পাস্ট। যে লোকটা খুঁজে বেড়াচ্ছে তাকে, তাকেই সে আবার ভুল, মানে ভুল নয় অ্যাকচুয়ালি নিজেকে বাঁচার জন্য বা তারও জীবন যাতে ঠিকঠাক হয় সেই রাস্তা দেখে তাকে আবার ফেরত পাঠিয়ে দিল। এই ছিল গল্পটা। গল্পটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। কেমন লাগলো নিশ্চয়ই জানাবে আমাকে। আর এর পরের দিন আমরা এই গল্পটাকেই লাইন বাই লাইন রিডিং পড়বো। আর Composed upon the Westminster Bridge, কখন Composed upon Westminster Bridge already চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিও। ওখানে পুরো ডিটেলসে ব্যাখ্যা করা আছে সনেট কি, সনেট সংক্রান্ত বিষয় বা সনেট সংক্রান্ত একটা ক্লাসের ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিও। এছাড়া ক্লাস ইলেভেনের যে সেমিস্টার পদ্ধতির যে ক্লাসগুলো আছে আমরা একের পর এক ডিটেলসের সবটাই আলোচনা করব। টেনশন নেওয়ার কোনো কারণ নেই, সমস্ত সিলেবাস এখানেই কভার হয়ে যাবে। অন্য কোথাও চাইলেই যেতে পারো, কিন্তু যাওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। ধন্যবাদ সবাইকে। পরের দিনের জন্য অপেক্ষা করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।